R R B N T P C অর্থাৎ নন টেকনিক্যাল যে পোস্ট বেরিয়েছে, এই পোস্ট, এই খবর, এই নোটিশ সর্বত্র ছড়িয়ে রয়েছে। কিন্তু সব থেকে চমকপ্রদ কথা হচ্ছে, সব থেকে নিরাশাজনক কথা হচ্ছে যে বহু স্টুডেন্টস বলো, বহু জনা বলো, তোমরা সবাই দেখছো, কিন্তু বহু কমজনাই আছে এটা গুরুত্ব দিচ্ছে। অবশ্যই এটাকে গুরুত্ব দাও, কারণ এর যে যোগ্যতা রয়েছে সে যোগ্যতায় তুমিও কোথাও না কোথাও ফিট হচ্ছ হান্ড্রেড পার্সেন্ট। তুমি যদি এই পরীক্ষায় বসো, হবে কি হবে না পরের কথা, তুমি বসতে পারছো এটা সর্বপ্রথম কথা। এবং যেহেতু কোভিড নাইন্টিনের বয়স অর্থাৎ কোভিড নাইন্টিনের যে সময় ছিল, সেই সময় হিসেবে তোমাদের এখানকার যে এজ রিল্যাক্সেশন ছিল সেটা আরো তিন বছর এক্সট্রা বাড়িয়ে দেওয়া হয়েছে। যার জন্য যারা ভাবছে যে আমার এজের মধ্যে আসছে না, হয়তো তারাও দেখে নাও যে তোমাদের এজের মধ্যে কিন্তু চলে আসছে। নোটিশটা পুরোটাই ইংলিশে থাকার জন্য, পুরোটা ইংরেজি শব্দে থাকার জন্য বহুজনের অসুবিধা হতে চলেছে। তবু আমি যেগুলো মেন মেন তোমাদের জানতে হবে সেইটা তোমাদের পূর্ণ বাংলায় বলে দিচ্ছি, ভালো করে বুঝে নাও। আশা করছি তোমাদের অনেক অনেক উপকার আসবে এবং তোমরা জানো যে তোমরা কোথা থেকে এই ভিডিওটা দেখছো। চলো দেখে নিই পূর্ণ ডিটেলস, যোগ্যতা কি লাগছে, কি কি পোস্ট রয়েছে, কটা ভ্যাকেন্সিস রয়েছে, মাইনে কত, আবেদন ফি কত, লাস্ট ডেট কত, সবকিছু আজকে তোমাদের ভিডিওতে পরিষ্কার করে এর মধ্যে লিখেছি, পরিষ্কার করে, যেটা তোমাদের বুঝতে প্রচুর সাহায্য করবে এবং যেটা আমাদের মেন মেন দরকার সেটাই তোমাদের আলোচনা করছি। প্রথমে বলে দিচ্ছি, দুই রকম ক্যান্ডিডেট এই ফর্মটা ফিল আপ করতে পারবে, দুই রকম ক্যান্ডিডেট এর এক্সামটা দিতে পারবে। কি রকম না, এক হচ্ছে যারা শুধু উচ্চ মাধ্যমিক পাস করে রেখেছো, আর এক হচ্ছে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে রেখেছো। এই দুই রকম ক্যান্ডিডেটরাই কিন্তু তোমরা এই পরীক্ষা দিতে পারছো, এক নম্বর কথা। এবার যাচ্ছি যারা উচ্চ মাধ্যমিক দিয়ে রয়েছে তাদের জন্য টোটাল পোস্ট কত রয়েছে, তিন হাজার চারশো পঁয়তাল্লিশটা পোস্ট রয়েছে। যারা গ্র্যাজুয়েট কমপ্লিট করে রেখেছো তাদের আট হাজার একশো তেরোটা পোস্ট রয়েছে। টোটাল তোমাদের এগারো হাজার পাঁচশো আটান্নটা পোস্ট টোটাল। ভালো করে বোঝো, অনেক পোস্ট রয়েছে, পোস্টের সংখ্যা কিন্তু বেশি। বয়স, তোমাদের বয়স থাকছে আঠারো থেকে তেত্রিশ ছিল, সেটাকে তিন বছর এক্সটেন্ড করে কোভিড নাইন্টিনের সিচুয়েশনের জন্য তিন বছর এক্সটেন্ড করে আঠেরো থেকে ছত্রিশ করা হয়েছে। এরপরে তোমাদের দেখো এখানে, এইখানে হচ্ছে যে তোমাদের যারা এসসি এসটি রয়েছে, মানে বিশেষ করে যারা এসসি এসটি থাকছো তাদের জন্য ওই পাঁচ বছরের কিন্তু এক্সটেন্ড রয়েছে, পাঁচ বছর তাদের জন্য ছাড় রয়েছে, অর্থাৎ এজ রিল্যাক্সেশন রয়েছে। এরপরে তোমাদের দেখো কম্পিউটার সার্টিফিকেট, কম্পিউটার সার্টিফিকেট তোমাদের লাগছে। কম্পিউটার সার্টিফিকেটটা মাস্ট, এটা বলবো না, যখন ফর্ম ফিল আপ করবে তখন কিন্তু কম্পিউটার সার্টিফিকেটটা ইয়েস করে দেবে, কারণ কিছু পোস্ট রয়েছে যেখানে তোমাদের টাইপিং টেস্ট করতে হবে, টাইপিং টেস্ট এক্সাম দিতে হবে, অর্থাৎ কম্পিউটার সার্টিফিকেট কিন্তু বলতেই পারো রাখলে সব থেকে ভালো। অর্থাৎ তোমাদের যে এক্সাম ডেট যখন দেবে তার আগে, অর্থাৎ বুঝতেই পারছো সেই সময়ের আগে কিন্তু তোমাদেরকে কোথাও একটা কম্পিউটার কোর্স করে নিয়ে জাস্ট একটা সার্টিফিকেট বার করে নিতে হচ্ছে। এরপর তোমাদের form fill up, form fill আপের ডেট আছে চোদ্দ নয় দু হাজার চব্বিশ থেকে তেরো দশ দু হাজার অর্থাৎ পরিষ্কার করে বলে দিই, আজকের যে ডেট রয়েছে অর্থাৎ সেদিন থেকে ধরলে এক মাসের কাছাকাছি কিন্তু তোমরা সময় পাচ্ছ ফর্ম ফিল আপ করার। এরপরে যাচ্ছি তোমাদের ফি, ফর্ম ফিল আপ যে করছো ফি কত লাগছে। এখানে ফি হচ্ছে তোমাদের ডেট বলে দিই, চোদ্দ থেকে পনেরো অক্টোবর হচ্ছে শেষ তারিখ, অর্থাৎ ফি জমা দেওয়ার চোদ্দ থেকে পনেরো অক্টোবর হচ্ছে শেষ তারিখ অনলাইন পেমেন্ট করার। এবার এখানে বলে দিচ্ছি যে তোমরা যে এই যে পেমেন্টের ডেটটা করছে কি না চোদ্দ থেকে পনেরো October last date exam form fill up করার। এবার এইখানে তোমাদের ফি কত লাগছে, ফি কত লাগছে পরিষ্কার বলে দিই, ফি লাগছে পাঁচশো টাকা জেনারেলদের জন্য। এবার যখন তোমরা পাঁচশো টাকা ফি যখন করে দিচ্ছ, যখন তোমরা প্রথম অর্থাৎ তোমাদের এই পরীক্ষাটা দুটো ধাপে হচ্ছে, সিবিটি ওয়ান, সিবিটি টু, এগুলো কি তোমাদের শেষে বলে দিচ্ছি। সিবিটি ওয়ানে যখন তোমরা বসো, যখনই তোমরা এক্সামে বসে যাচ্ছ, চারশো টাকা তোমাদের রিফান্ড করা হচ্ছে, অর্থাৎ তোমাদের কত লাগছে একশো টাকা। এবার এসসি এসটি যে কাস্টে রয়েছে যারা, তাদের লাগছে আবেদন ফি আড়াইশো টাকা, এবং আড়াইশো টাকার এই স্টুডেন্টসরা যখন সিবিটি ওয়ান পরীক্ষায় বসবে তখন কিন্তু ওদের পুরো আড়াইশো টাকাটাই ব্যাক করে দেওয়া হচ্ছে, অর্থাৎ তাদের কিছু লাগছে না। বুঝতে পারলে তাহলে ফিটা কিরকম সিস্টেম হলো। এরপরে তোমাদের যাচ্ছি এক্সাম ডেট। এক্সাম ডেট কিন্তু এখনো জানানো হয়নি, এক্সাম ডেটটা জানিয়ে দেওয়া হবে। তাহলে তোমাদের বললাম যে শূন্যবাদ বলে দিলাম, তোমাদের তোমাদের বয়স কিরকম কি রয়েছে সেটা বলে দিলাম, ফর্ম ফিল আপ কবে ডেট আছে, লাস্ট ডেট কবে আছে, কত লাগছে সেটা তোমাদের বলে দিচ্ছি, কারণ তোমাদের যেগুলো মেন মেন লাগবে আমি সেইগুলোই তোমাদের আগে বলে দিচ্ছি। এরপরে দেখো তোমাদের এক্সাম ডেটের পর পদ কি কি রয়েছে। পদ রয়েছে প্রথমে পাঁচখানা পদ রয়েছে, পাঁচখানা পদের মধ্যে কত ভ্যাকেন্সিস এবং প্রত্যেকটা পদে কত তোমাদের স্যালারি দিচ্ছে সেটা আগে জেনে নাও। প্রথমে দেখো তোমাদের চিফ কমার্শিয়াল টিকিট সুপারভাইজার, এখানে তোমাদের দেখো পঁয়ত্রিশ হাজার চারশো টাকা তোমাদের স্যালারি থাকবে। এবার তোমাদের আঠারো থেকে তেত্রিশ বা ছত্রিশ যে বয়সটা বাড়িয়ে দিয়েছে সেটা তোমাদের কিন্তু এজ রিল্যাক্সেশন রয়েছে এবং এক হাজার সাতশো ছত্রিশটা ভ্যাকেন্সিস রয়েছে এই পোস্টের জন্য। দ্বিতীয় কিনা স্টেশন মাস্টার পঁয়ত্রিশ হাজার চারশো, এজ রিল্যাক্সেশন একই রয়েছে, নশো চুরানব্বইটা পোস্ট রয়েছে। তারপরে গুডস ট্রেন ম্যানেজার, এইখানে তোমাদের কিন্তু উনত্রিশ হাজার দুশো টাকা স্যালারি থাকছে, আর তোমাদের বয়স একই থাকছে, পদ থাকছে তিন হাজার একশো চুয়াল্লিশ। তারপর থাকছে junior clerk assistant cum typist, এইখানে তো তোমাদের টাইপিং টেস্ট দিতে হচ্ছে, যেখানে কিন্তু উনত্রিশ হাজার দুশো মানে স্যালারি থাকছে, বয়স একই থাকছে এবং তোমাদের এক হাজার পাঁচশো সাতটা এর মধ্যে পদ রয়েছে। আর সিনিয়র তোমাদের কাম টাইপিস্ট যেটা রয়েছে আর কি, সেখানে কিন্তু স্যালারি একই, অর্থাৎ উনত্রিশ হাজার দুশোই রয়েছে, বয়স একই রয়েছে, সাতশো বত্রিশটা তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সিস রয়েছে। তো বুঝতে পারছো যে তোমাদের এই হচ্ছে পদ অনুযায়ী ভ্যাকেন্সিস এবং স্যালারিগুলো তোমাদের বলে দিলাম। এরপর এখানে সব থেকে ভালো কথা হচ্ছে কলকাতা, অর্থাৎ আমাদের কলকাতা যে জোন রয়েছে, রেলওয়ে জোনটা রয়েছে, ওইখানে পোস্ট বেশি রয়েছে, তাই খুশির খবর যে তোমরা ওখানে কিন্তু বেশি করে অ্যাপ্লাইটা করছো। এবার তোমাদের এইখানটা সিলেবাসটা তোমাদের আগে নিয়োগটা বলে দিচ্ছি, তারপরে সিলেবাসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ সিলেবাসটা এখানে লিখলে অনেকটা বড় হয়ে যাবে, সিলেবাস তোমাদের দেখিয়ে দিচ্ছি। নিয়োগটা তোমাদের বলে দিচ্ছি শর্টকাটে, কারণ তোমাদের এই যে যেগুলো জানালাম সেইগুলো কিন্তু আমাদের প্রাথমিক জানতেই হতো, তাই তোমাদের বলে দিলাম। ওকে, এরপরে তোমাদের বলে দিচ্ছি যে তোমাদের নিয়োগটা কেমন করে হচ্ছে। নিয়োগ যেটার জন্য আমাদের এতক্ষণ ধরে ভিডিওটা দেখা, নিয়োগটা কি সিবিটি ওয়ান, সিবিটি টু, এই দুটো পদ্ধতিতে তোমাদের নিয়োগ হবে। সিবিটি মানে হচ্ছে কম্পিউটার বেস টেস্ট, অর্থাৎ তোমরা কম্পিউটারের সামনে বসে কিন্তু এক্সাম দিচ্ছ। তাহলে কম্পিউটার বেস টেস্ট ওয়ান, অর্থাৎ ওই যে সিবিটি ওয়ানটা তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে। একশো নম্বরের পরীক্ষার মধ্যে তোমাদের সময় থাকবে কতক্ষণ না দেড় ঘন্টা তোমাদের সময় হবে, এক ঘন্টা তিরিশ মিনিট বা নব্বই মিনিট তোমরা সময় পাচ্ছ। একশো নম্বরের পরীক্ষা হচ্ছে। এবার এখানের মধ্যে তোমাদের কি থাকছে না তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস থেকে চল্লিশ নম্বরের পরীক্ষা আসবে, ম্যাথমেটিক্স থেকে তোমাদের তিরিশ নম্বর পরীক্ষা আসবে, আর জিআই এবং রিজনিং থেকে তোমাদের কিন্তু তিরিশ নম্বরের পরীক্ষা হচ্ছে। অর্থাৎ তোমাদের টোটাল একশো নম্বরের পরীক্ষা হচ্ছে। এই হচ্ছে C B T one. C B T one pass করার পর তোমরা সিবিটি টু এ ঢুকছো। সিলেবাসটা একই থাকছে, নম্বর বিভাজনটা একটুখানি আলাদা হয়ে যাচ্ছে। এইখানে তোমাদের একশো কুড়ি নম্বরের পরীক্ষা হচ্ছে। এবার তোমাদের যাই হোক, তোমাদের এবার আমি কি না সিলেবাসটা কি কি থাকছে, সিলেবাসটা কি কি থাকছে এবং আরো যে বৃত্তান্ত জিনিসগুলো আছে তোমাদের বলে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি। সিলেবাসগুলো ভালো করে দেখে নাও, তারপরে তোমাদের আমি লিঙ্ক বলে দিচ্ছি, সেই লিঙ্কটা গিয়ে তোমরা কিন্তু পরিষ্কার করে দেখে নিতে পারো। এবার তোমাদের চলো দেখিয়ে দিই যে সিলেবাস কি কি রয়েছে এবং এইগুলোকে আরেকবার হালকা করে তোমাদের রিপিট করিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। গণিত সিলেবাস, ইন্টেলিজেন্স অর্থাৎ রিজনিং সিলেবাস এগুলো থাকছে। এবার এইখানে দেখো, এইখানটা ভালো করে পড়ে নিচ্ছ, নেগেটিভ মার্কিং একাধিক বিষয় থাকবে, বিস্তারিত আলোচনা এখানে হয়ে গেল। এইখানে পর নিচে চলে যাচ্ছি, নিচে দেখো এই যে এখানটা, এখানে হচ্ছে এনটিপিসি সিলেবাস, মানে ভালো করে দেখো এক্সাম নেম অর্থাৎ non technical popular category N T P C, board হচ্ছে আরআরবি, এখনো এক্সাম ডেট প্রকাশ হয়নি, এক্সাম টাইপ হচ্ছে এমসিকিউ এবং তোমরা অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ আরআরবিএ অর্থাৎ R R B apply government dot in, এখানটা হয়ে গেল। এবার এখানে চলে যাচ্ছি নিচে, দেখো এখানটা সিলেকশন প্রসেস ইন বেঙ্গল অর্থাৎ সিবিটি ওয়ান সিবিটি টু দেখতে পাচ্ছ, কম্পিউটার বেস টেস্ট ওয়ান অর্থাৎ কম্পিউটার বেস টেস্ট টু। তাহলে পদের নাম কি স্টেশন মাস্টার। দেখো দুটোতেই দেখতে পাচ্ছ স্কিল টেস্ট লাগছে, তো কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট লাগছে তোমাদের দুটোতেই স্টেশন মাস্টার। এবার দেখো চিফ কমার্শিয়াল টিকিট সুপারভাইজার, যেখানে তোমাদের কম্পিউটার টেস্ট লাগছে না। গুডস ট্রেন ম্যানেজার, সেখানে কম্পিউটার টেস্ট লাগছে না। অর্থাৎ C B T one C B T two right মারা আছে, মানে কি বলতো দুটো পরীক্ষা তোমাদের দিতেই হচ্ছে আর কি, কিন্তু কম্পিউটার টেস্ট বা টাইপিং টেস্ট লাগছে কোনটা লাগছে না, দেখো ভালো করে লেখা আছে, হয়ে গেল, এখানে দেখে নিচ্ছ। সিবিটি ওয়ান, সিবিটি ওয়ানের মধ্যে দেখো কি কি থাকছে না, জেনারেল অ্যাওয়ারনেস থেকে চল্লিশ, গণিত থেকে তিরিশ আর জিআই বা রিজনিং থেকে তিরিশ নম্বর। তোমার তো আগে বললাম একশো নম্বরের পরীক্ষা, সময়সীমা নব্বই মিনিট, নেগেটিভ মার্কিং তিনটে ভুল করলে একটা নাম্বার কাটা যাচ্ছে। এরপরে দেখো এখানটা, এখান থেকে তুমি যে করতে পারো, দেখো এই হচ্ছে সিলেবাস। জেনারেল অ্যাওয়ারনেস থেকে কি সিলেবাস, জাতীয় আন্তর্জাতিক ঘটনা, খেলাধুলা, ভারতের শিল্প সংস্কৃতি, ভারতীয় সাহিত্য, স্মৃতিস্তম্ভ, পদার্থবিদ্যা, রাসায়নিক বিদ্যা, জীববিদ্যা, পরিবেশবিদ্যা, এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এই হচ্ছে তোমাদের সিলেবাস।
এই সিলেবাসগুলো দেখতে পাচ্ছ। এই সিলেবাসের পর কি আছে তোমাদের, দেখো এখানে গণিত সিলেবাস, অর্থাৎ গণিত থেকে যেটা আছে, তাহলে তোমাদের কিন্তু এটা হয়ে গেল অ্যাওয়ারনেস থেকে। এবার গণিত, গণিত থেকে দেখো এইগুলো তোমাদের গণিত, লসাগু, গসাগু, অনুপাত, সনুপাত, শতাংশ, সময় কার্য, সময় দূরত্ব, এই হচ্ছে তোমাদের গণিত সিলেবাস, দেখে নাও। জিআই দেখতে পাচ্ছ। এবং রিজনিং থেকে কি দেখতে, উপমা, সিরিজ, কোডিং, ডিকোডিং, এইসবগুলো তোমাদের সাদৃশ্য, বৈসাদৃশ্য সম্পর্ক, এইগুলো হচ্ছে তোমাদের সিলেবাস। এবার সিবিটি টু, তাহলে সিবিটি ওয়ান তো তোমাদের দেখিয়ে দিলাম, সিবিটি টু দেখো একই সিলেবাস একই থাকছে, নাম্বারটা দেখো না জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঞ্চাশ হয়ে গেল, গণিত থেকে পঁয়ত্রিশ এবং তোমাদের রিজনিং থেকে পঁয়ত্রিশ, অর্থাৎ একশো কুড়ি নম্বর। সময়সীমা সে একই নব্বই মিনিট, নেগেটিভ মার্কিং তিন। এই হচ্ছে তোমাদের এইটুকু জানলেই গাদা। তোমরা কি করছো, তোমাদের R R B apply dot government dot in এইখান থেকে তোমরা কি করবে, এইখান থেকে অ্যাপ্লাই করে তোমরা কিন্তু পুরো নোটিশটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ, পুরো নোটিশটা দেখতে পেয়ে যাচ্ছ। মেন মেন যেগুলো দরকার তোমাদের লাস্ট ডেট, এক্সাম ডেট দেয়নি, কিন্তু তোমাদের অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন ডেট বলো বা যাই ডেট বলো, তোমাদের পরিষ্কার কিন্তু বলে দিয়েছি, ভালো করে দেখে নাও। পদ অনেক রয়েছে, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন দুই রকম স্টুডেন্টসরা অ্যাপ্লাই করতে পারছো। তোমরা করো, অ্যাপ্লাই করো। আশা করছি তোমরা যদি এক্সাম দাও তোমাদের কিছু না হলে একটা এক্সপিরিয়েন্স তোমাদের হবে, হবেই।